বাংলার বাংলার প্রগতি, আরেকটা বাংলার নবযাত্রা, দুটো বাংলার নবযাত্রা।
প্রগতি, প্রগতি। বাংলা নবযাত্রা।
এবং এই দুটো নাম প্রপোজ করা হয়েছিল মন্ত্রণালয় থেকে এবং সে দুটো অ্যাপ্রুভ হয়ে আসছে। তো আশা করি এই যখন আমরা জাহাজ শিপইয়ার্ড থেকে বের করব, বের করার পরে নাম দুটো নাম চেঞ্জ হয়ে যাবে।
নাম চেঞ্জ হবে।
এবং এখন পানামা ফ্ল্যাগ আছে, পানামা ফ্ল্যাগও বাংলাদেশের ফ্ল্যাগে পরিণত হয়ে যাবে।
স্যার, 7.5% একটা এটা তো আমাদের জন্য অনেক বড় একটা সুখবর প্রাইভেট সেক্টর এটা। তো এটা কবে থেকে আসলে এক বছর?
এটা ইমিডিয়েটলি কার্যকর। ইমিডিয়েটলি যদি এখন কেউ এলসি খোলেন কেনার জন্য, তাহলে তাকে ওই ভ্যাটটা দিতে হবে না। যখন এটা এক বছরের জন্য বা এটা বছর বছর রিভিউ হবে, রিভিউ।
বিএসসি 70 কোটি।
অলমোস্ট বিএসসি 70 কোটি টাকা বাঁচাচ্ছে এখান থেকে, 70, 70।
70, 7।
একটা জাহাজে কমপক্ষে 50 কোটি টাকা VAT আছে।
তো কাজেই এই ভিএটি একটা বড় প্রবলেম ছিল, যেটা আমাকে যারা প্রাইভেট শিপ ওনার আছে তারা বহু আগে বলেছিলেন। তো সেটা যখন আলাপ আলোচনা করলাম, আপনারা শুনলেন যে এটা অ্যাকচুয়ালি বিশ্ব ব্যাংকের একটা রিকোয়ারমেন্ট ছিল। তো সেটা কিভাবে কিভাবে যেন হয়েছে, কিন্তু আমাকে চেয়ারম্যান বলেছিলেন যে এটাকে কিছু একটা কোনো একটা উপায় বের করে এটাকে কমানো যাবে। তো এটা অলরেডি ক্যাবিনেট ডিসিশন হয়ে গেছে, দেয়ারফর এটা প্রযোজ্য হচ্ছে এখন।
আমরা চিঠি পেয়ে গেছি।
জি জি জি, বলেন। জি। না, আন্তরিকতাও না, পরিকল্পনা। ব্যাপারটা হচ্ছে যে জাহাজ কেনা হয়েছিল, শুধু কেনাই হয়েছিল। কিন্তু আমি যদি বলি আপনাকে, অত্যুক্তি হবে কিনা আমি জানি না, একটা কোম্পানি চালাতে হলে যে ম্যানেজমেন্টের দরকার, সেই ম্যানেজমেন্ট গড়ে ওঠে নাই তখন। আমি বলবো এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরের থেকে তো হয়ই নাই। তারপরে বাকিটা আপনারা বুঝতে পারেন যে এখানে নানান ধরনের দুর্নীতি, বিএসসি একসময় দুর্নীতির আখড়া বলে পরিচিত ছিল। তো এবং দক্ষ পরিচালনা, এটাই কিন্তু সবচেয়ে বড় একটা কোম্পানি রান করে কিন্তু তার দক্ষ পরিচালকদের দ্বারা, যে কোনো কোম্পানি, সেটা প্রাইভেট কোম্পানি হোক, সরকারি কোম্পানি। আর আমাদের একটা টেন্ডেন্সি হচ্ছে যে সরকারি কোম্পানি, আর আমি তো চাকরি করতেছি, আমার তো বেতন টেতন ঠিকই আছে, ও তুললেও আছে, তোর না তুললেও আছে, কিন্তু একটা আর্জ থাকে, একটা প্রফিট আর্ন করবো, সেটা দিয়ে সবাই জন্য মঙ্গল হবে এবং একটা অর্গানাইজেশন গড়ে উঠবে। তো সেই রকম একটা মোটিভেশন থাকলে, যেটা এখন বর্তমানে বিএসসির এমডি থেকে শুরু করে সবার, ইনক্লুডিং যে এটার যে পরিচালনা পর্ষদ আছে, প্রত্যেকের মধ্যে একটা আগ্রহ আছে যাতে এটা বাড়ে। আমি জানি যে গত বছর আমরা এজিএম এ 25% ডিভিডেন্ড দিয়েছিলাম, যখন বাংলাদেশের শেয়ার মার্কেটে কেউ ডিভিডেন্ড দিচ্ছিল না এবং ওপেনলি আপনি এজিএমও করছিল না। আশা করি এবছরও আমরা একটা ভালো অঙ্কের ডিভিডেন্ড দিতে পারবো। আপনারা অলরেডি জানেন যে বিএসসি শেয়ার কিন্তু এখন যথেষ্ট হাই যাচ্ছে। এক সময় এই কিছুদিন আগে এটা টপে ছিল, তারপর 2 নম্বরে, এখন প্রায় ওই অবস্থাতে আছে।
স্যার, পাশাপাশি বিএসসির বহরে আর মানে টার্গেট।
টার্গেট তো অনেক বড় হতে পারে, কিন্তু আমরা এই মুহূর্তে হাতে যেগুলো আছে বা যেগুলো ইমিডিয়েটলি আসবে, এই দুটোর পরে আরো তিনটার কথা আমি বলেছি, যেটা সরকার স্বতঃস্ফূর্ত হয়ে টাকা দিচ্ছে because of the success of the BSC। এবং একই সাথে আবার G2G চায়নাতে
আচ্ছা।
চারটা হবে, কোরিয়া থেকে চারটা অফার আছে, ওগুলো নিয়েও আমরা এগিয়ে চলেছি। তার মানে প্রায় 10-15টা জাহাজ যুক্ত হবে। আর এগুলোর কথা বলছেন, এগুলো যেটা বললাম যে আমাদের হয়তো চিটাগং এগুলো আর আসবে না, কারণ এগুলো অলরেডি বুক হয়ে গেছে এবং শিপইয়ার্ড ছাড়লেই এগুলো চলে যাবে, বিজনেসে নেমে যাবে। এবং জি। জি।
আগে পরিচয় দিবেন প্লিজ।
এই ক্ষেত্রে আমরা দেখলাম যে এটা আগে বললো, প্রতিষ্ঠানটা মার্কিন, এইটাকে আপনারা ওই পলিটিক্যাল ইস্যুটাকে।
আচ্ছা, আপনাকে তো বলি, এই শুল্ক হার কবে থেকে হয়েছে? কবে, মানে বলতে পারেন কবে থেকে লাগু হয়েছে? কবে থেকে? কত? কয় মাস? 2 মাস, 3 মাস? আর এই জাহাজের আমরা খোঁজ পেয়েছি তারও আগে।
Open tender.
এটা তো ওপেন টেন্ডারের মাধ্যমে হয়েছে। সেখানে ইউএস কোম্পানি দিতে পেরেছে। এটা কোনো আপনার বাই ডিজাইন নয় যে আমরা ডিজাইন করে ইউএস কোম্পানিটা নিলাম, বাকিদের নিলাম না। আর আপনি যেটা বলছেন জিও পলিটিক্সের বিষয়, সব তো এটা আছেই। জিও পলিটিক্সের বিষয় এখানে নেই। চীনের সাথে আমরা ঢুকেছি, সেটাও আপনারা বললে বলতে পারেন, ওই বিষয়ে আমি কথা বলবো না। কিন্তু আপনারা যদি বিজনেসের ইয়েগুলো দেখেন, মার্সিডিজ বেঞ্জ চায়না তৈরি হচ্ছে, মার্সিডিজ তো, মার্সিডিজ জার্মান, তো চায়না তৈরি হচ্ছে, মেড ইন চায়না মার্সিডিজ দুনিয়াতে লোকে কিনছে। কারণটা হচ্ছে যে চায়নার যে প্রযুক্তি আছে এবং চায়না কম্পারেটিভলি তাদের ব্যয়ভার অনেক কম, যে কারণে জাহাজ তৈরি এখন ইউরোপে অত্যন্ত ব্যয়বহুল হয়ে গেছে। আপনার ইউরোপের জাহাজ বলতে গেলে নাই, প্রত্যেকে কিন্তু এই চায়নাতে তৈরি করে। চায়নাতে শত শত শিপইয়ার্ড আছে, কত শিপইয়ার্ড আছে এটা চাইনিজরা নিজেরাও বলতে পারবে না। তো এখানে দক্ষ কারিগর আছে, যে আপনারা বলতে পারেন যে চাইনিজরা এসব ব্যাপারে অত্যন্ত দক্ষ, সব বিষয়ে, সব সেক্টরে।
যে আপনাদের বলছি ট্যাক্স।
জি, ট্যাক্স ফ্রি না তো, শুধু ভ্যাটটা। হ্যাঁ, Shipping only for, as far as I'm concerned, only জাহাজের জন্য। নতুন জাহাজ কেনার উপরে এই যে ছিল এটাকে এক্সাম্পট করা আছে। জি জি। আমার মনে হয় আমি এমডি কে দিই। হ্যাঁ?
বলেন আপনি।
এই জাহাজ দুটো আমরা এর আগে বলেছিলাম ইউএস ডলার ছিল যে 38.349 million per ship, দুটা মিলে 76.698 million। Bangladeshi টাকা কনভার্ট করলে আসে 35 কোটি 70 লাখ, 935 কোটি 70 লাখ, 935 কোটি 70 লাখ। এটা আমরা আশা করছি যে নেট প্রফিট হবে দুইটা জাহাজ থেকে যদি ঠিকমতো ভাড়া হয় এবং মেইনটেনেন্স ঠিকমতো করতে পারি, তাহলে 150 কোটি টাকা নেট প্রফিট আশা করছি প্রতি বছরে।
আমার একটা প্রশ্ন, আমি হচ্ছে এনটিভিতে কাজ করি। তা আপনারা তো নিজস্ব অর্থায়নে জাহাজ দুটো কিনতে আছে, এই নিজস্ব অর্থটা কি আপনারা দায়িত্ব গ্রহণ করার পরে বিএসসি আয় করতো না আগে থেকে?
না, বিএসসি দায়িত্ব গ্রহণ করার পরে
অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করার পরে
তারা আগের থেকেই একবার তখনই সাথে সাথে তার হয় না, তো তাদের যে পাঁচটা জাহাজ থেকে যে ইনকামটা ছিল সেই ইনকাম থেকে প্রথমে দেওয়া হলো 475 কোটি টাকা ফেরত।
75 কোটি টাকা।
ফেরত দেওয়ার পরে যখন আমরা বোর্ডে এটা নিয়ে আলোচনা করছিলাম, বোর্ডে যখন স্যাংশন করা হলো ফেরত দেওয়ার পরে আমরা দেখলাম যে কিছু আরো টাকা রয়ে গেছে। তো সেই টাকাটা আমাকে প্রথমে এমডি বললেন যে এই টাকাটা আমাদের রয়ে গেছে ফিক্সড, এখন এটা সুদ বাড়ে। তো তখন বোর্ডে আলোচনা হলো যে এই টাকাটা কিভাবে খরচ করা যায় প্রোডাক্টিভ ওয়েতে। বিএসসি জাহাজ পাঁচটা, এই জাহাজ 2030 সালে একটাও থাকবে না, কারণ এগুলো স্ক্র্যাপ করে দিতে হবে। আবার দুইটা জাহাজ কিন্তু নষ্ট হয়েছে, ওগুলো পুরনো, অনেক পুরনো জাহাজ ছিল। তো বোর্ডের ডিসিশন হলো যে আমরা যেটা বললাম যে ইউজড মানে 5 বছর, 5 ইয়ার্স এর মধ্যে যদি কোনো জাহাজ আমরা পাই তাহলে কিনবো। এবং এটা নিয়ে প্রায় অনেকদিন এটা নিয়ে চেজ হলো যে আমরা 5 বছরের জাহাজ পাচ্ছি কিনা, জাপানি ইত্যাদি ইত্যাদি। পরে খোঁজ পাওয়া গেল যে চায়নাতে এই আমেরিকান কোম্পানিগুলো, আমেরিকান, জার্মান, অন্যান্য কোম্পানি তৈরি করছে। তো সেইখানে জাহাজ দুটো খবর পাওয়া গেল যে ব্র্যান্ড নিউ কোম্পানি তৈরি হয়ে গেলে তারা বিক্রি করবে। তো সেইভাবে আমরা কিন্তু এই জাহাজ দুটো ওখানে কিনছি। তো এটা অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে হয়েছে তেমন না, শুরু হয়েছিল, কিন্তু টাকাটা ইউটিলাইজেশন এই সময় হয়েছে এবং সেটা প্রথম বাংলাদেশে যে তাদের ইনকামের টাকা দিয়ে। কিন্তু এই সময় যেটা হয়েছে সেটা হচ্ছে শেয়ার মার্কেট। শেয়ার মার্কেটে এই সময় বিএসসি অনেক প্রফিট করেছে। আপনারা জানেন যে শেয়ার মার্কেটে এমনি ধস নেমেছে অন্যান্য জায়গায়। তো বিএসসি একটা শেয়ার মার্কেট হয় কিভাবে? যখন পরিচালনা প্রপার হয়, তাদের পিছনে যারা আছে, এই কোম্পানির পিছনে যারা কাজ করে তাদের সিনসিয়ারিটিতে এবং আমি যতটুকু দেখেছি, বিএসসি একটা হ্যাপি টিম, একটা হ্যাপি টিম। মানে আমি তাদের কাছ থেকে কোনো বড় ধরনের কমপ্লেন শুনিনি। আমরা তো প্রায়ই বোর্ডে বসি, কোনো বড় ধরনের কমপ্লেন কারোর নেই যে সে বেতন পাচ্ছে না, ভাতা পাচ্ছে না, ইনক্রিমেন্ট পাচ্ছে না, বোনাস পাচ্ছে না, এরকম কোনো কমপ্লেন আমি আজকে এক বছরের মধ্যে শুনিনি। এটা তো একটা ভালো ম্যানেজমেন্টের কারণে এটা হয়েছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।